না আবার কি বললো, অসুবিধা আছে বা না? আসুদের লোক তো খাতারনাক লোক। হ্যাঁ আমি জানি বা, বলছি আমার 16 বছর হচ্ছে মনে হয়, 16 বছর হচ্ছে, 1-2 বছর নয়। হ্যাঁ দাও। হ্যাঁ কে? হ্যাঁ ও তো আবু জেহেল তো রাসূলুল্লাহকে খারাপ বলতো, কথা বলে না কেন? আর সুবহানাল্লাহ, ওই ঝেড়ে তকবীরটা অত জোরে দিলে মান সম্মান চলে যাবে। তুই কি পরেছিস? চাদর, সোয়েটার, গেঞ্জি, জ্যাকেট, রুমাল, আর আলমারিতে কিছু নেই? কম্বলটা নিয়ে চলে এলে তো হতো। হ্যাঁ চাচা খুব ঠান্ডা লাগছে। হ্যাঁ মা দাঁড়িয়ে কি দেখছো? আব্বা মুখ দেখছো? কিচ্ছু লাভ নেই বাপ, বস। আসছে পুঁতে ফেলবে মেরে, আসছে মেরে পাবে না, মুড়িয়ে দেবে, আসছে। আর একবার ঝেড়ে তকবীর, নারে তকবীর। চা খাবো? রাগ হবে না তো? আমরা খেলেও তো আপনাদের রাগ হয়, আর রাগ হলে কিছু করার নেই। ওরে বাবা, রাগের আগে গরম করেছো, এত গরম। হ্যাঁ রাগের আগে বলে দে জিপি পুড়িয়ে মেরে ফেল নাকি। রাত গেছে মাহফিলটা। আমার গ্রামের ছেলেরা, যুবকেরা, কমিটির ভাইয়েরা কষ্ট করে, মেহনত করে, পরিশ্রম করে যে মাহফিলটা কায়েম করেছে, এটা আপনারা খুশি না বেজার? খুশি বলেই বসে আছে। আজকে দিনে দেখবে অনেকে জেলখানায় পড়ে আছে, আছে না নাই? জোরে বলে আছে না নাই? অনেকে রাস্তা ঘাটে, বাড়িতে, বাজারে আড্ডা মারছে, কিন্তু আল্লাহ আপনাকে আমাকে ভালোবেসে তার জান্নাতে বসিয়েছেন। খোদা মাহফিলটা কবুল করো, কিয়ামতের দিনে এই মাহফিল আমাদের সকলের জন্য নাজাতের ওসিলা বানিয়ে দিও। আরো জোরে হবে না? আজকে যে মাহফিলটা হচ্ছে প্রতি বছর হয়, থাকে না? আমি তো আসি এরকম তারিখই হয়তো, আমার পয়লা ওখানে পরই মাহফিলটা হয়। এবারে পয়লা ওখানে কেউ গেছিলেন আপনারা? গেছিলেন? লোক হয়েছিল কিছু? হাজার দেড়েক হবে। হ্যাঁ গেছিলে? বলে লোক নাকি ফুরফুরাই যায়নি। গাড়ি পাস কি করে পাস হবে? 127টা তো বড় বড় বাস। মাথায় রাখতে হবে, যত যার বিরোধী করবে আল্লাহ তাকে তত বাড়াবে। আর যত বলে ফুরফুরায় যাস না যাস না, মানুষ তত ফুরফুরা দাদা হুজুরের দরবারে যায়। জোরে বলবে না সুবহানাল্লাহ। শরীরটা খুব ক্লান্ত। আপনার তো একটা জলসা গোটা গ্রামবাসী মিলিয়ে এক মাস আগে থেকে চেষ্টা চলছে নাকি? আর আমি তো একা, কি কষ্ট। আহা, বছরে এত লোক হয়েছে, আমি তো টেনশনে পড়ে গেছিলাম, চাচা মনে হয় তা আবারও কি হবে আল্লাহ, শুধু আল্লাহ বলছে আল্লাহ আবারও কি হবে আল্লাহ, মুসলমান দেখো আল্লাহ শান আবারও দিয়ে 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 তারপরও দিয়ে 7 হাঁড়ি এক্সট্রা রয়ে গেছে। বরকতটা দেয় কে? নিয়ত গুণে, নিয়ত গুণে যেমন চাইবে তেমন পাবে। আবু জেহেল যত বলেছিল মুহাম্মাদের কাছে যাবি না, যাবি না, যাবি না, যাবি না, মানুষ তত বেশি আমার নবীর কাছে হাজির হয়েছিল। বেলালকে যত মারে, যত প্রহার করে, যত অত্যাচার অনাচার অবিচার করে, বেলালের দিলে আমার আল্লাহ রাসূলুল্লাহর মহব্বত ততই বাড়িয়ে দিয়েছিল। দিলে হবে না? আমি ওদিকে যাব না, এদিকে এসো, ওসব ছাড়, ওয়াজ ছাড় দেখে মেরে পুঁতে ফেলছে আর ওয়াজ করছে, শেষ করে ফেলবে। তাহলে আজকে যে মাহফিলটা হচ্ছে আমার এই আশুলি গ্রামের ছেলে, আমি তো সবাইয়ের নাম জানি না, একজনের নাম জানি, আকশেদ, আকশেদ চিনেন না? চিনি সবাইকে, নাম জানি, শুধু একজনের নাম জানি। একটা ব্যাটারিওয়ালা আছে, নাম জানি, ব্যাটারিওয়ালা বলে, কথা বুঝতে পারেন না? একেও চিনি, নাম জানি না, কিন্তু ওই চাচাকেও চিনি, নাম জানি না, ওনাকেও চিনি, নাম, ওকেও চিনি, নাম জানি, কম বেশি সকলকেই চিনি। নাম জানা কি সহজ হবে? সহজ নয়। মাশাআল্লাহ। আজকে আমার এই গ্রামের ছেলেগুলো কষ্ট করে, মেহনত করে, পরিশ্রম করে যে মাহফিলটা কায়েম করেছে, মাহফিলটা কার?
রাসূলুল্লাহ।
রাসূলুল্লাহ। আল্লাহ আজকে আপনাকে আমাকে আশুলির ঈদগাহ ময়দানে রাসূলুল্লাহর মাহফিলে রাসূলুল্লাহর মেহমান করে বসিয়েছেন। খোদা এদেরকে জীবনে জিন্দেগিতে হায়াতে মউত আল্লাহ একবার একবার তোমার কাবা মদিনাওয়ালা দরবারের মেহমান আল্লাহ বানিয়ে দিও। আরো জোরে হবে না? যাবার ইচ্ছা আছে না না? অনেকে বলে ভাইজান আমি গরিব মানুষ কি করে যাব? এ যুবক, টাকাতে কাবা শরীফ হয় না, টাকাতে মদিনা শরীফ হয় না, দিলে রাসূলুল্লাহকে পাওয়া যায়। গ্রাম এলাকায় লক্ষ লক্ষ টাকার মালিক আছে না না? দেখবে কপালে কাবা শরীফ জোটে নেই, মিলিয়ে নেবেন আমার কথা। আমাদের ভ্যান চালিয়ে খায়, জন খেটে খায়, লেবারি করে খায়, আল্লাহর কাবা রসুলের দরবারে গিয়ে সালাম দেয়। জোরে বলে। তাই ইসহাক সিদ্দিকী আমি বলি, যাবার দরকার নেই কাবা শরীফ। এটা তৈরি করবে আসুদি গ্রাম, মাটির দেওয়াল, খড়ের চাল, অ্যালবেস্টারের চাল, টিনের চাল, ওই ঘরে শুয়ে থাকবে। রাতের অন্ধকারে কাবার কাবা আমার রাসূলুল্লাহ আপনার বাড়িতে হাজির হয়ে যাবে। জোরে হবে না? ফুরফুরায় যাবার দরকার বেশি বোঝো, হ্যাঁ, যাবার দরকার নেই ফুরফুরা। ছিঁড়া কাতামুড়ি দিয়ে শুয়ে থাকবে, রাতের অন্ধকারে দাদা হুজুর কেবলা তোমার কাছে হাজির হয়ে। জোরে বলবেন না? ওই কি বলে সব, ওই এফআইআর নাকি এসআইআর? এসআইআর না এফআইআর?
হুজুর এরা তো বলছে এসআইআর।
ও এসআইআর, ওটা এফআইআর হলেই ভালো হতো। কি এফআইআর ভালো হতো, আমাদেরও ভালো হতো, আর থানার কিছু ইনকামও হয়ে যেত। তো এই যে এসআইআর হচ্ছে, আপনাদের হয়ে গেছে?
চলছে হুজুর, চলছে।
হ্যাঁ, আমাকে তো ভাই তিনটে ফর্ম দিয়ে গেল ভাই, সব খুঁজে পাইনি কোথায় রেখেছি। জলসা গেছে খুঁজতে বলেছি, পাগলের মধ্যে খুঁজছি কোথায় রেখেছি আল্লাহই জানে। কি হবে খোদা পাখি জানে, বলতে পারবো নি, পাওয়া যাবে কি আল্লাহ পাক জানে, আল্লাহর মর্জি। বলেছি দু হাত পরে তুমি খোঁজো, তাহলে বাংলাদেশে যাওয়ার রাস্তা করে দিতে পারবা। তো এই যে এসআইআর হচ্ছে, এতে কি আপনারা খুব টেনশনে আছেন? টেনশনে আছেন? আমি ওপেন আপনাদের বলে যাচ্ছি, এতে চিন্তা করার কোনো দরকার নেই। যদি গোটা পশ্চিম বাংলায় এসআইআর করে যদি 10,000 মুসলমানের নাম বাদ যায়, জানবেন ওদের বাদ যাবে 10 লাখ।
যদি বলেন কেন, আপনারা কোন থানা? এই অশোকনগর থানায় একটা কোন গ্রামে 1400 কত ভোটার, আমি মোবাইলে দেখেছি 700 লোকের কোনো কাগজই নেই। ঠিক বলছি না ভুল বলছি? কথা বলতে কেন? কিন্তু আল্লাহ শুকর, আমি যেটা খবর পেয়েছি, ওই 900-র ভিতরে একটা মুসলমানের নাম নেই। জোরে হবে না? আরো জোরে বলবে না? খড়গপুরে একটা বুথে 262 72 জনের কোনো নাম নেই। আল্লাহ শুকর, ওর ভিতরে একটা ইমানদারের নাম নেই। জোরে হবে না? জোরে বলবে না? আবু জেহেল গর্ত খুলেছিল কার জন্য? কথা বলে না, রসুলুল্লাহর জন্য। আর সকালবেলা আমার নবী গর্তর কুয়ার কাছে গিয়ে কি দেখছে? আবু জেহেল পড়ে আছে। মাথায় রাখতে হবে, এরা এসআইআর করেছিল আমাদের জন্য। আল্লাহ শুকর, ওই গাড্ডাতে ওরাই পড়েছে। ঠিক না বুঝে বলে? আমি খবর পেয়েছি বনগাঁর যে এমএলএ আছে তার নাকি কোনো কাগজপত্রই নেই। ঠিক বলেছে? বাপরে, জোরে জোরে বলেছি বাপ। কেন এ ওয়াজ আমি যখন ভাঙড় লাইনে ক্যানিং লাইনে করি না, ওরা সন্দেহ করে সবাই অনেক ভুল বলছে না ঠিক বলছে। হ্যাঁ, এই যে অশোকনগরের কথা বললাম, গ্রামটা 900 লোকের নাম নেই, এখানেই তো। জোরে বলো, জোরে বলো তো। মোবাইল শুনুক, শুনে ফেলুক তারা, বাপ অন্তত আমার ডকুমেন্টটা ঠিক হবে। হ্যাঁ, 159 নম্বর আমার নামটা বলে দিল না, ঠিক আছে, ঠিক আছে। আবার খবর পেলাম এই হরিণঘাটার যে এমএলএ আছে, পাগলা এমএলএ। কি এমএলএ? ওর নাম কি? অসীম। আমি অসীম শয়তান নাম লিখেছি। ও নাকি বলেছে আমি তো 14 সালে এসছি, তো 2002 যে যাই পাবো কোথায়? এই কথা বোঝা যায় না। আসছে, আমি বাবাজি তেল মাখাতে পারবো না, পরিষ্কার করে বলেছি। ফুরফুরাতে হুজুর এসে যে বক্তা মাইকে ওঠে শুধু কমিটিকেই তেল মাখাচ্ছে। কাকে? কমিটিকে তেল মাখাচ্ছে। এমন তেল মাখাচ্ছে বিরিয়ানি তেল শেষ। কেমন তেল মাখাচ্ছে যাতে সামনে বসে আবার দাওয়াত করে। আর ইসহাক সিদ্দিকী ঘর থেকে নিয়ত করবে, আল্লাহকে সাক্ষী রেখে বলছি, যেখানে যাবো যেন 5 বছর দাওয়াত না করে, তারপরও আমার আল্লাহ আমাকে 365 দিনের ভিতরে 312 দিন আল্লাহ আমাকে জলসা করায়। যদি বলেন কেন, আপনার রুজিটা দুনিয়াতে মাপা হয় না, রুজিটা আল্লাহর আসমানে মাপা হয়। আর ওই আসমানের মালিক একমাত্র আমার আল্লাহ। জোরে হবে না? খুব ভালো করে চুপ করে বসবে, বলা করতে ফ্ল্যাট মুট করতে খ্যাপা কোথাকারে লোকের অসুবিধা 10 কিলোমিটার আছে, বিরিয়ানি খাবো দুনিয়া খেয়ে ফেলবে ছেলেটা, শুধু খাবো খাবো করছে। আর একবার ঝেড়ে তকবির, না রে তকবির। চুপ করে বসে আছে লাল জামাটা, পুরো তওবা তোলা করে বসেছে, মরে যাই মরে যাবো জীবনে তকবির। সবাই মিলে জোরে সরে না রে তকবির। হ্যাঁ, জ্যোতি বসুর বাড়ি হচ্ছে বাংলাদেশ, এদেশে এসে হলো স্বদেশী। বুদ্ধদেবের বাড়ি হলো বাংলাদেশ, এদেশে এসে হলো স্বদেশী। বিমান বসুর বাড়ি হলো বাংলাদেশ, এদেশে এসে হলো স্বদেশী। মমতা ব্যানার্জির বাপের বাড়ি হলো বাংলাদেশ, এদেশে এসে হলো স্বদেশী। মমতা ব্যানার্জির মায়ের বাড়ি হলো বাংলাদেশ, এদেশে এসে হলো স্বদেশী। রবীন্দ্রনাথ ঠাকুরের বাড়ি বাংলাদেশ, এদেশে স্বদেশী। আর বাড়ি বাড়ি পাকিস্তান, এদেশে এসে হলো স্বদেশী। সোনিয়া গান্ধীর বাড়ি ইটালি, এদেশে এসে হলো স্বদেশী। অটল বিহারী বাজপেয়ীর বাড়ি বাংলাদেশ, এদেশে এসে হলো স্বদেশী। আর আমরা হলাম এদেশি, আমাদের বলা হচ্ছে বাংলাদেশি। মাথায় রাখতে হবে, ভারত যখন স্বাধীন হয়েছিল, গোটা ভারতবর্ষে 94,000 মানুষ শহীদ হয়েছিল, তার ভিতরে 64,000-এর বেশি মুসলমানের ঘরে ছেলে ছিল। চিল্লে বলতে পারছি না, জোরে হবে না? এদের নামটা এখনো দিল্লির ইন্ডিয়া গেটে সোনার অক্ষরে লেখা আছে। জোরে হবে না? আমি আবার খবর পেলাম, ওই যে পশ্চিমবাংলা যে মীরজাফরটাকে চেনেন? মেদিনীপুরের বাড়ি মীরজাফরটাকে কারা রে? আরে আগে মীরজাফর মুর্শিদাবাদে পাওয়া যেত, এখন পাওয়া যাচ্ছে কোথায়? ওই মীরজাফরের মাও নাকি পাকিস্তানি। আচ্ছা, আপনি আমায় বলেন ইসাহাক ভাই আপনার কাগজ, আমি যে কাগজ দেখাবো, যারা এসআইআর করে ওদের বাপের 14 পুরুষ ওই কাগজ দেখাতে পারবে না। যদি বলেন কেন, ফুরফুরা দরবারে দাদা হুজুরের মাজার ছেড়ে খানিকটা আগিয়ে যাবেন, একটা মসজিদ আছে না নাই? কথা বলে, ওই মসজিদটা বয়স 750 বছর। জোরে বলে, আরো জোরে হবে না? ওই দলিলটা আমি আপনাকে দেখিয়ে দেবো। জোরে বলে।
এটা আমাদের ঘরে দেখাতে এসছে। হ্যাঁ? আমরা আসল, আমরা জোরে বল, তোরা নকল, তোরা হচ্ছিস নকল। দুলালের তাল মিশিরি, নকল মালের গায়ে লেখা আছে নকল হইতে সন্ধান। কোনটা আসল আর কোনটা নকল বুঝতে পারা মুশকিল হয়ে যাচ্ছে। আমার মুখে দাড়ি আছে না নাই? কথা বলে। আর মোদির মুখেও দাড়ি, খুব বড় আল্লাহর ওইটাই তো বলছে। মাথায় রাখতে হবে, মোমেনের মুখের দাড়ি আর বেদিনের মুখের দাড়ি তফাৎ আছে। বেদিনের মুখে দাড়ি থাকলে ওটা হয় পশম, আর মোমেনের মুখে দাড়ি থাকলে ওটা হয় সুন্নাতে রাসূলুল্লাহ। জোরে হবে না? আরে জোরে বলবে না? দেখতে পাওনি? দেখতে পাওনি কি চলছে? একবার চোখটা খুলে, মোবাইলটা খুলে দেখো না কি চলছে সারি সাইডে, খুলে খুলে দেখো। আমাদের শিখাতে এসছে, আমরা নাকি বাংলাদেশি। হ্যাঁ, আমি তো চাইছি এসআইআরটা হোক, কথা বলে না, এসআইআরটা একদম সংবিধান মেনে আইন যেমন আমাদের জন্য হবে ওদের জন্য জোরে বলো, সেই আইন হয়ে এসআইআরটা হোক।
হোক, হবে, হবে।
হলে দেখবে বনগাঁ, বাগদা, গাইঘাটা, মসলন্দপুর, হরিণঘাটা, রানাঘাট, কৃষ্ণনগর, অশোকনা, হাবড়া 97%, 95% খালি। কথা বুঝতে পারেন? হ্যাঁ, আর মতুয়া ভাইরা খুব লেগেছে তো তোমরা আগে তোমাদের বাঁচ যাবে। এই কথা বোঝা যাচ্ছে নাকি? আগে তোদের যাবে। হ্যাঁ, হই হই করছো। ডান দিকে তাকাবে মুসলমান মার খাচ্ছে, বাম দিকে তাকাও মুসলমান মার খাচ্ছে, সামনে পিছনে যেদিকে তাকাবে পুরা ভারত, পশ্চিম বাংলা বলো ভারতবর্ষ বলো, শুধু মুসলমান মার খাচ্ছে, মুসলমান মার খাচ্ছে। নিশ্চয়ই জানা আছে কদিন আগে ক্যানিং এর তালদিতে একটা মুসলমান যুবককে কারেন্ট শর্ট দিয়ে দিনের বেলা পিটিয়ে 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 মেরে দেওয়া হলো। খবরটা জানা আছে না না? কথা বলে না কেন? তার কদিন আগে দুর্গাপুরের গরু ব্যাপারীগুলোকে বৈধ কাগজপত্র থাকা সত্ত্বেও গাড়িটাকে ভেঙে দেওয়া হলো, গরুগুলোকে ছেড়ে দেওয়া হলো। মুরব্বী মুরব্বী বাপ, মুরব্বী মুরব্বী চাচাগুলোকে দাঁড়িয়ে ধরে ধরে চড় মারা হলো। মোবাইলে দেখেছেন না দেখেন? কথা বলবে কেন? তার কিছুদিন আগে কোচবিহারের ট্রেনে একটা মুরব্বী চাচা মোবাইলে কোরআন শরীফ পড়ছিল, কোরআন শরীফ পড়ছিল। একজন মহিলা এসে বলল, আপনি আমার ফটো তুলেছেন, বলি কানে চল, মনে আছে না? কথা বলে।
কাকদ্বীপের ট্রেন থেকে মুসলমান ছেলেটাকে ট্রেন থেকে ফেলে দেওয়া হলো। এই অশোকনগরের জমিনে মসজিদের মাইক থেকে খুলে দেওয়া হলো। এর পাশে হাবড়ার জমিনে কবরস্থানের দেয়ালটা ভেঙে দিয়ে কবরস্থানের জায়গাটা দখল, আমার কথা বোঝা যাচ্ছে? কবরস্থানের জায়গাটা দখল করে দেওয়া হলো। এর পাশে হরিণঘাটা বলে একটা থানা আছে না, জোরে বলে? ওই থানার এমএলএ মিস্টার অসীম শয়তান, কি নাম বললাম? জোরে বলো, জোরে বল। সুপ্রিম কোর্টে কেস করেছে, গোটা ভারতবর্ষ থেকে কুরআন শরীফটাকে ব্যান করতে হবে। ও জানে কোরআন শরীফ মুসলমানদের আলমারিতে থাকে না, কোরআন শরীফ মুসলমানদের বাক্সে থাকে না, কোরআন শরীফ মুসলমানদের দিলের ভিতরে থাকে। বলে পারবে না? পিছন দিকটা আগিয়ে যাবে। ভাটপাড়া বলে একটা থানা আছে না নাই? জোরে বলো। ওইখানে একটা নতুন শয়তান বেরিয়েছে, নাম কি? জোরে বলো, জোরে বলো। অর্জুন, অর্জুন সিং। ও জিভটা ছিঁড়ে জুতোর ফিতে করতে হবে। যদি বলেন কেন? ও বেঈমান, ও বেঈমান, ওই বেঈমানটা বলেছে মুসলমানরা রেপ করলে মুসলমানদের আল্লাহ খুশি হয়। জোরে বলবি না? জোরে বলবি না? জোরে বলবি না? জোরে বলবি না? ও জানে পৃথিবীর জমিনে 4500 ধর্ম আছে। এই 4500 ধর্মের ভিতরে একমাত্র ইসলাম ধর্মে আছে যদি কেউ রেপ করে, যদি কেউ জেনা করে, বুক পর্যন্ত মাটিতে পুঁতে পাথর মেরে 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 ফেল। আর ওই কোরআনের আইন যদি আজকে ভারতবর্ষে থাকতো, অভয়াকাণ্ড হতো না, নির্ভয়াকাণ্ড হতো না, আরজিকর কাণ্ড হতো না। যেখানে কোরআনের আইন আছে ওই জায়গাতেই তো শান্তি রয়েছে। জোরে বলবে না? দেখতে পাওনি কি চলছে? হ্যাঁ, হই হই করছে। এ ছেলে শুনে রেখে দে, সামনে দিন আসছে। আজকে ডেট দিয়ে লিখে রেখে দিও। ইশাল ভাই দরবার থেকে বলে, আমি বেশি বলতে পারবো না করছি, আমার অন্য প্রবলেম আছে, আমি জ্বালায় জ্বলছি করছি, এমনি জ্বালায় জ্বলছি। তোমাদের সামনে আর আপনাদের সামনে কি বলবো, খুব পেরেশানিতে এমনি আছি। সামনে দিন আসছে, তোর সামনে তোর মেয়ের হাতটা ধরে টেনে নিয়ে যাবে, তোমার সামনে তোমার বোনের হাত ধরে টেনে নিয়ে যাবে, তুমি কিচ্ছু করতে পারবে না। তাকিয়ে তাকিয়ে how how করে কাঁদবে, how how করে কাঁদবে, কেঁদে কেঁদে চোখের পানি শেষ হয়ে যাবে, কোন থেকে রক্ত বেরোবে, মুচাবার লোকটা পাবে না। দিনটা সামনে আসছে কিন্তু।
বিবিসি লন্ডনের খবরটা খোলো, আজতাকের খবরটা খোলো, আল জাজিরা খবরটা খোলো। সুদান বলে একটা দেশ আছে না নাই? জোরে বলো, আছে না নাই? বাপের লাশ পড়ে আছে, ছেলে দৌড়চ্ছে, জানাজা পড়ার লোক নেই, মা পড়ে আছে, মেয়ে দৌড়চ্ছে, মা বলছে আমি যাব, মেয়ে বলছে মা সময় নেই, আগে নিজে বাঁচি পরে তুমি বাঁচবে। স্ত্রী পড়ে আছে, স্বামী পালাচ্ছে, স্ত্রী বলছে আমাকে নিয়ে চলো, স্বামী বলছে আমার সময় নেই আমি পালাই। খবর নিয়ে দেখো হাজার হাজার লাশ পড়ে আছে, তাদের গোসল তো হয়নি, জানাজার নামাজ পড়ার মতো লোক নেই। দিনটা সামনে আসছে, মাথায় রেখে ভাবছো কি? তুমি ভাবছো কি গো? তুমি জানো আসামের জমিনে 22,000 মাদ্রাসা তালা মারা পড়ে আছে আজ 3টে বছর। উত্তরপ্রদেশ জমিনে 2100-র বেশি মসজিদকে ভেঙে দেওয়া হলো। তুমি জানো সামনে একটা আইন আসছে, মুসলমানদের লাশ আর কবরে দাফন দেওয়া হবে না। যদি বলেন কেন? যত দিন যাচ্ছে ভারতবর্ষের জনসংখ্যা বাড়ছে না কমছে? কথা বলতে হবে, কথা বলতে হবে। আমি না নিয়ে গল্প করতে পারবো না। মেরে পুঁতে ফেলছে আর খাজা হুজুর ঘন্টা বলছে রেখে দিয়ে যাও, আমি বাঁচলে মসজিদ, ঠিক না বলো?
ঠিক।
জোরে বলো।
ঠিক।
আমাদের জন্য মসজিদ, মসজিদের জন্য আমরা নয়। আমাদের জন্য মাদ্রাসা, মাদ্রাসার জন্য আমরা নয়। আগে বাঁচ, পরে নামাজের চিন্তা করি, পরে মসজিদের চিন্তা, পরে মাদ্রাসার চিন্তা করি। কথা ঠিক বলছেন ভুল বলছি? সামনের দিন আসে বাঁচার রাস্তা নেই, মনে রেখে দিও যুবক, সামনে দিন আসছে মুসলমানদের লাশ আর কবরে দাফন দেওয়া হবে না, মানা হবে সরকারি ভাবে। যদি বলেন কেন? যত দিন যাচ্ছে ভারতবর্ষে জনসংখ্যা বাড়ছে না কমছে? যতদিন যাচ্ছে ভারতবর্ষে কৃষি জমি কমছে না বাড়ছে? জোরে বলো। কমছে। কোটি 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 বিঘে ভারতবর্ষে কবরস্থান আছে না নাই? জোরে বলো। ওই কবরস্থানগুলো দখল করে কৃষি জমি করবে। যদি বলে ভাই জানে কেন? আজ থেকে 2.5 মাস আগে উত্তরপ্রদেশে 312 বিঘে একটা কবরস্থান, যার বয়স হাজার বছর, রাতারাতি কবরটাকে ডোজার দিয়ে ভেঙে রাতারাতি প্লেন করে কৃষি জমি বানিয়ে দেওয়া হলো। তুমি জানো?
তোমার জানা আছে? আজকে আসুদির ঈদগাহ ময়দানে বসে আছে, ঠিক না বল? কথা বল। এই ঈদগাহ ময়দানটাও তোমাদের নামে নেই, তুমি জানো? এ ছেলে, হই হই করতেই ব্যস্ত নয়, হ্যাঁ, হাসি মজাক করছি না, জীবনে মনে হাসি বন্ধ হয়ে যাবে। এই ছেলে সরা, ওই ছেলে সরা, ওই ছেলে সরা, ওই বাচ্চারা সরা, এই সরা, বাচ্চারা সরা, সিধে নিয়ে পার এখান থেকে। কোন খেয়ালে আছে ওরা? খামাখালি সব। এসো, সামনের দিনটার দিকে তাকাও। আজকে প্যালেস্টাইনের বাচ্চাদের মুখে হাসি আছে? কথা বলে আছে? গত 1.5 বছরে ইসরায়েলের গুলির আঘাতে, বোমের আঘাতে, পিস্তলের আঘাতে, বারুদের আঘাতে 84,000 থেকে 90,000 বাচ্চাকে হত্যা করা হলো 1 থেকে 10 বছরের ভিতরে। যদি 1 থেকে 60-70-এর ভিতর ধরি, 4.5 লক্ষ থেকে 5 লক্ষ ইমানদারকে হত্যা করল। তারপরে প্যালেস্টাইনের মায়েরা, বোনেরা, ছেলেরা, যুবকেরা, চাচারা, বাবেরা জোর করে আজকের দিন পর্যন্ত আন্দোলন করছে। বাপ হারিয়েছি, মা হারিয়েছি, ছেলে হারিয়েছি, মেয়ে হারিয়েছি, ভাই হারিয়েছি, বোন হারিয়েছি, আমরাও জীবন দিয়ে দেবো। খোদার কসম, বাইতুল মুকাদ্দাস, আল্লাহর ঘর ছাড়বো না। তারা মসজিদের জন্য দান দেয়, আর তোমার আমার চর্বি হচ্ছে চর্বি। তোদের লজ্জা করে না বিহায়া নির্লজ্জগুলো হই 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 করছো। তুমি জানো গোটা ভারতবর্ষে যত মসজিদ আছে, যত মাদ্রাসা আছে, যত কবরস্থান আছে, যত ঈদগাহ আছে, যত ওয়াকাফ সম্পত্তি আছে, সব কেন্দ্র সরকার দখল করেছে। তোমার জানা আছে? জানা আছে যুবক, জানা আছে? হ্যাঁ হুজুর, আমার গ্রামের কবরস্থান, তোর গ্রামের কবরস্থান তোর নামে নেই। যে মা তোকে 10 মাসের পেটে ধরেছে, যে মা তোকে ছোট্ট থেকে বড় করে তুললো, যে মা ইন্তেকালের সময় কাঁদতে কাঁদতে গোসল দিয়ে জানাজা নামাজ করে কবরে দাফন দিয়ে এলে, সেই মায়ের কবরটাও ওরা দখল করেছে। মসজিদ তোমার গ্রামে আছে, মসজিদের মাইনে তুমি দাও, মসজিদ দুতলা তিনতলা তুমি করেছো, কিন্তু ওই মসজিদ তোমার নামে নেই, সব কেন্দ্র সরকার, জোরে বলো, সব।